গুড মর্নিং সকলকে, তোমাদের সকলকে আমার চ্যানেলে অনেক স্বাগত রইল। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন বাজছে সকাল সাড়ে পাঁচটা, আর আজকে আমি এত সকালে দেখো চা করছি। চা করার কারণ কি জানো তো, আজকে আমার বর অফিসে যাচ্ছে আর আমি আজকে ওকে চা করে দিচ্ছি। আজ মনে হয় অনেক দিন পরে ওকে আমি এই যে সকালবেলায় ঘুম থেকে উঠে চা করে দিলাম। ও ঘুম থেকে উঠলো তো আমারও ঘুমটা ভেঙে গেল, তাই ভাবলাম যাই ওকে একটু চা করে দিই। এমনিতে তো চা করে দেওয়াই হয় না, কারণ আমি যা ঘুমাই ভোরবেলার দিকে, ঘুম থেকে উঠতেই ইচ্ছে করে না। তো আজকে যেহেতু উঠে পড়েছি সেই কারণে ওকে ঘুম থেকে উঠে আগে চা করে দিলাম। ওইদিকে ও চাটা খাচ্ছে, তো আমি ভাবলাম যাই চৌকাঠ গেটে জলটা দিয়ে আসি, কারণ এটা তো আবার সূর্যমামা ওঠার আগেই দিতে হয়। আর আমাদের বাড়িতে কোনো কোনো দিন সূর্যমামা ওঠার আগেই দেওয়া হয়, কোনো কোনো দিন একটু পরে হয়ে যায়, কিচ্ছু করার নেই, ঘুম না ভাঙলে কী করবো বলো। তো এখন ছটা মতন বাজছে, এ দেখো বরকে চা করে দিয়েছি, বর চাটা খেয়ে রেডি হয়ে গেছে, এখন ও যাবে অফিসে। তো সেই কারণে আমি দাঁড়িয়ে আছি যে ও অফিসে গেলে পরে তারপর আমি ঘরে কাজগুলো করব। তা আমি আবার পাশে ওই যে বোনটা ছিল, ওই বোনটার সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু গল্প করলাম, কারণ হচ্ছে প্রতিদিন সকালবেলাতে ওই বোনটার দিদিমা ওই ঘর ঝাড় দেয়, উঠোন ঝাড় দেয়, লিকায়। তো আজকে সকালবেলাতে দেখছি ও ঝাড় দিচ্ছে, ও লিকাচ্ছে, সেই কারণে জিজ্ঞেস করলাম যে দিদা কি করছে, মানে আমরাও দিদা বলি, ধরো দিদা কি করছে, তো বললো দিদা ঘরের কাজ করছে আর আমি এই যে এখানটায় লিকাতে এলাম। তো যাই হোক, এই যে আমার এই উঠোনটা, উঠোনই বলতে পারো, গেটের সামনেটা একটু মানে গর্ত হয়ে গেছিলো। গর্ত বলতে যে আমি করেছিলাম এমনটা না, ওই যে আমাদের বাড়ির সব সদস্যগণ আছে না, তারাই ঘুরে টুরে এক করেছিল। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে গর্তগুলো ঠিকঠাক করব, তো টাইমের অভাবে করার হয়েছিল না। তো আজকে যেহেতু হাতে টাইম পেয়েছি সেই কারণে আজকে এদিকটা পরিষ্কার করতে শুরু করে দিয়েছি। আর সামনে পুজো আসছে, আর পুজোর মধ্যে বাড়ি ঘরের সামনেটা এরকম যদি হয়ে থাকে তাহলে কেমন লাগে দেখতে, তাই না? তো সেই কারণে আজকে দেখো কোদাল নিয়ে এসে জায়গাটা পরিষ্কার করে দিলাম। তো পরিষ্কার করে গিয়েছিলাম ছাদে, ছাদে গিয়ে দেখি আমার ছোট্ট ফুল গাছে একটা জবা ফুল ফুটেছে। দেখে আমার কি আনন্দ জানো না, তাই সত্যি বলছি আমি খুব আনন্দ পেয়েছি। তো ফুলটা দেখে যতটা আনন্দ পেলাম ততটা দুঃখ পেলাম এই যে তুলসী গাছগুলো দেখে। তুলসী গাছের পাতাগুলোকে হনুমানে কিভাবে এসে খেয়ে গেছে দেখো তো, প্রতিটা গাছের মাথাগুলোকে ছিঁড়ে ছিঁড়ে খেয়ে গেছে। যাই হোক, ওর খিদে পেয়েছিল, ও খেয়েছে, কিচ্ছু করার নেই। আর আমি তো ঘরের মধ্যে ওগুলোকে রাখিনি যে যত্নে থাকবে, ওগুলো তো বাইরেই ছিল, খেয়েছে খাকগে, আবার নতুন করে হবে, কেউ তো খেয়ে পেটটা ভরিয়েছে, তাই না? তো যাই হোক, এ দেখো এখন উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। এটা উঠোনই বটে জানো তো, কারণ আমার তো উঠোন নেই, এই ছাদটাকে আমি উঠোনের মতন ব্যবহার করি। মানে উঠোনের যত কাজ সব কিছু কিন্তু আমার ছাদেই হয়।
তো ছাদটা মাঝে মাঝে ঝাড় দিতে হয় দু একদিন পর পর। তো কদিন আগে ঝাড় দিয়েছিলাম, তো দেখলাম নোংরা হয়েছে, তাই ভাবলাম আবার ঝাড় দিয়ে দিই। সেই কারণে ধরো আবার একটু ঝাড় ঝুড় দিয়ে পরিষ্কার করে দিলাম। তো খুব সাবধানে ঝাড় দিচ্ছিলাম, কারণ তুলসী গাছ ছিল, আর তুলসী গাছে জানো তো ঝাঁটা ঠেকাতে নেই। তো যাই হোক, ছাদটা ঝাড় দিয়ে যত বাসন কুসন ছিল সব কিছু নামালাম, নামিয়ে দেখো বাসনগুলো সব ধুয়ে নিলাম। তো কালকে মাংস রান্না করা হয়েছিল, তো এই ব্যাগগুলো কালকে তো ধুইনি, তো সেই কারণে আজকে আবার বের করলাম ধোয়ার জন্যে। অবশ্যই এগুলো ঘরেও রেখেছিলাম না, বাইরে কলপাড়েই রেখে দিয়েছিলাম। আর আমি যে ব্যাগে সবজি বাজার করি বা মাছ মাংস বাজার করি সেই ব্যাগ কিন্তু ধুয়ে টুয়ে তারপরে ঘরে তুলি। আমি সবজি বাজার করলেও ধুই, আবার তাতে যদি মাংস মাছ আসে তাও ধুই। কি জানি আমার এটা মানে অভ্যাস বলতে পারো, ব্যাগে সবজি টবজি আনলে সেই ব্যাগকে ধুয়ে টুয়ে তারপরে ঘরের মধ্যে তুলে রাখি। যাই হোক, বাসন মাজা, কাপড় কাচা সব কিছু হয়ে গেছে, কলপাটটাও পরিষ্কার করে নিয়েছি, এখন শুধু স্নান করা বাকি আছে। ওই যে ছেলে স্কুল ড্রেসটা দেখছো তো, ওটা না কালকে আমি বিকেলবেলায় কাচবো বলে তোমার বালতিতে সার্ফ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, যে একটু ভিজুক তারপরে কেচে দিব। তো ওই যে আমি বিকেলবেলায় কালকে চলে গিয়েছিলাম পুজোর বাজার করতে, দিয়ে ভুলে গেছি, তারপর আর মনে নেই। তো সকালবেলাতে দেখছি বালতির মধ্যে ওইভাবে ভেজানোই আছে, সেই কারণে সকালবেলাতে ঝটপট করে আগে ছেলের স্কুলের ড্রেসটা কেচে দিলাম। জানি আজকে আর শুকাবে না, কিন্তু কি করার আছে বলো, কাচতে তো হবেই, কারণ সারা রাত্রি তোমার সার্ফ দিয়ে ভেজানো ছিল, তখন নষ্ট হয়ে যাবে, সেই কারণে তাড়াতাড়ি করে কেচে দিলাম। তো জামাটাতে একটু দাগ লেগে গিয়েছিলো, কারণ কমলা প্যান্ট আর সাদা জামা আমি একসঙ্গে ভিজিয়ে ফেলেছিলাম, আর প্যান্ট জামা দুটোই নতুন ছিল। নতুন নতুন দেখবা যে কোনো জিনিসে একটু একটু রং ওঠে, তো মনটা একটু খারাপ হয়ে গেছিলো। তো কিছু করার নেই, যেহেতু আরও তিনটে ড্রেস আছে, ওগুলো কিছুদিন পরে পরে পাঠাবো, আর এই ড্রেসটাকে মাঝে মাঝে দু একদিন পর পর কেচে কেচে দিব, তাহলেই রঙটা উঠে যাবে। তো ওইদিকে সকালে খাবার হবে আজকে পরোটা, সেই কারণে ময়দা মেখে রেখে আসলাম, এসে ছাদে ঠাকুরের বাসনগুলো মাজতে বসেছি। তবে পুজো এখন দেবো না, পুজোটা আমি ছেলেকে স্কুল থেকে দিয়ে আসার পরেই তারপরে দেবো, কারণ স্কুল থেকে আসার পথে আমাকে একটু ফল টল কিনে নিয়ে আসতে হবে, যেহেতু আজকে ষষ্ঠী আছে সেই কারণে। আর আজকে ষষ্ঠী আছে বলে সকালবেলায় ময়দাটা মাখলাম, যে ছেলেকে সকালবেলা দুটো পরোটা ভেজে খাইয়ে দেবো, আর টিফিনেও পরোটা দিয়ে দেবো, আর দুপুরবেলাতে একটু ভাত করে নিলেই আমার হয়ে যাবে। তো সেই চিন্তা ভাবনা করেই পরোটা ভাজলাম। আর যেহেতু সকালবেলায় পুজো টুজো দিয়ে আমাকেও তো খেতে হবে তাই না, এমনিতে মুড়ি টুড়ি খাওয়া যায়, কিন্তু আমি মুড়ি টুড়ি খুব কম খাই, আমি ওই পরোটা মরোটা ভাজলে তা খেয়েই থেকে যায়। মুড়ি আমি খুব কমই খাই বলতে গেলে ষষ্ঠী মষ্ঠীর দিনে। তো এ দেখো সকালবেলাতে দুটো গরম গরম পরোটা ভাজলাম। এই পরোটা খেতে আমার ছেলে তো খুবই ভালোবাসে। তো দুঃখের বিষয় ওকে বেশি ময়দার খাবার আমি দিই না, যেহেতু ওর পেটের প্রবলেম আছে, ঠিক আমার মতন ছোটোবেলায় যেমন আমার খুব গ্যাস অম্বল হতো, তো আমার ছেলেটাও সেরকম হয়েছে। তো ওকে দুটো পরোটা খাইয়ে দিয়ে আসলাম, তা আবার কলা দিয়ে ওকে পরোটা খাইয়েছি। আর টিফিনেও আমি একটা পরোটা দিলাম, আর পরোটা খাওয়ার জন্য একটা মিষ্টি দিয়ে দিলাম। ওর বাবা পরশুদিন নিয়ে এসেছিলো মিষ্টি, তো কটা মিষ্টি থেকেই গিয়েছিলো। তো আজকে তো আমি এই মিষ্টিগুলো খাবো না, তার কারণ হচ্ছে ফ্রিজে রাখা ছিল। আর পুজো পার্বণের দিন কি বলতো আমি ফ্রিজের খাবার খাই না, যেহেতু ফ্রিজে তোমার সবজিপাতি, তারপরে তোমার মাছ মাংস সব কিছুই রাখা থাকে, সেই কারণে পুজো পার্বণের দিন অন্তত আমি ফ্রিজের কোনো কিছুই খাই না। তো ফ্রিজে মিষ্টিটা ছিল বলে ওকে দিলাম, আমি কিন্তু ওই মিষ্টি আর খাবো না। তো আমার গাড়িটা একটু নোংরা হয়েছিল, গাড়িটাকে মুছলাম, মুছে ছেলেকে স্কুলে দিয়ে আসলাম।
আসার পথে দেখছি টাইম কলে জল এসেছে। আর আমার বাড়িতে জানো তো টাইম কলের জল একটুও ছিল না, আর যেহেতু টাইম কলের জল দিয়ে আমি রান্না করি সেই কারণে দেখো দুই ব্যাগ টাইম কলের জল এই রোদে রোদে নিয়ে আসলাম। তো রোদে বসে জলগুলো ভরতে খুব কষ্ট হচ্ছিলো, কিন্তু কিচ্ছু করার নেই, খেতে গেলে তো কষ্ট করতেই হবে, তাই না? তো এদিকে সব কিছু যেহেতু আমার হয়ে গেছে, এবার যাব পুজো দিতে। তাহলে চলো আজকে তোমাদের কিছু কমেন্টের আমি উত্তর দিই। আসলে এতদিন ধরে ভিডিও করছি, তোমরা আমাকে অনেকেই ভালো ভালো কমেন্ট করো, কিন্তু তোমাদের কমেন্টের আমি রিপ্লাই দিতেই পারি না। তো সর্বপ্রথম আমি একজনকে কমেন্টের মানে রিপ্লাই দিচ্ছি, সে হচ্ছে সামিয়া নূর, মানে যত সম্ভব বাংলাদেশে বাড়ি, হ্যাঁ। তো ও আমাকে বলেছে শাড়ি পরে আমাকে নাকি খুব কিউট লাগছে। তবে সামিয়া নূর যে শুধু আমার একটা ভিডিওতে কমেন্ট করে এমনটা না, ও অনেক কটা ভিডিওতেই দেখি আমার জন্য কমেন্ট করেছে। তো তাকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য আর আমাকে এত সুন্দর কমেন্ট করার জন্য। আর বিশেষ করে তুমি যে বাংলাদেশ থেকে দেখো সেই কারণে তোমাকে আরও আরও ধন্যবাদ জানালাম। তো যাই হোক, আরও অনেকে অনেক ভালো ভালো কমেন্ট করে, তো সবারই নাম তো আমি এখন বলতে পারছি না, কারণ ফোনে আমি এখন এডিট করছি, আর কিভাবে তোমাদের নামটা বলবো বলো। তবে আর দুজনের নামটা মনে এলো, তো তাদের নামগুলো তোমাদেরকে বলি। পাপিয়া ঘোষ, সে বলেছে যে আমার যে গ্রাউন্ডটা সেটা নাকি ওর খুব পছন্দ হয়েছে বা খুব ভালো হয়েছে। আর মাম্পি বর্মন, সে বলেছে নাকি আমার ভিডিওগুলো দেখতে ওর খুব ভালো লাগে। হ্যাঁ, আরেকজন বলেছে আমার নাকি রান্নাগুলো খুব সুন্দর, ওর নাকি রান্নাগুলো খুব ভালো লাগে দেখতে। যাই হোক, তোমাদের সকলকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ রইল। আর এই যে আমার ভিডিওগুলো তোমরা সময় নিয়ে এত সুন্দরভাবে দেখো আর এত সুন্দর সুন্দর কমেন্ট করো, সত্যি আমি খুব খুশি হয়েছি। আর যারা ভিডিও করে তাদের জন্য এই কমেন্টটাই হচ্ছে সবথেকে বড় পাওনা, কারণ কমেন্টই হচ্ছে তাদের ভিডিও করার আগ্রহ বাড়ায়। তো সত্যি বলছি, আজ না অনেকদিন ধরে অনেকে কমেন্ট করে, কিন্তু সত্যি বলছি আমি রিপ্লাই করার মতন সময় করতে পারিনি। আর যাদের নাম নিতে পারলাম না বা ধন্যবাদ জানাতে পারলাম না, তারা কেউ কিছু মনে করো না, কারণ সবার নাম তার মনে থাকে না। যে কজনার নাম মনে ছিল সেই কজনার নাম নিয়েছি। তবে হ্যাঁ, তোমাদের সকলকেই কিন্তু ধন্যবাদ জানালাম। তো এই দেখো রান্না করতে করতে বালতিওয়ালা এসেছে, তাই ভাবলাম দুটো বালতি কিনবো আর দুটো মগ কিনবো, কারণ আমার না ঘর মোছা বালতি, স্নান করা বালতি সব ভেঙে গেছে, আমারই দোষে ভেঙেছে। তার কারণ হচ্ছে আমি তো ওই পঁয়ত্রিশ টাকা দামের বালতিগুলো কিনতাম, আর ছোটো সাইজ বলে বেশি সুবিধা হতো, সেই কারণে ওইগুলো কিনতাম। তো ওইগুলো জানো তো যেগুলো টিকে সেগুলো ভালোই টিকে, যেগুলো আবার টিকে না সেগুলো দুদিনের মধ্যেই দেখি ভেঙে যায়। তো যাই হোক, এই ভাইটা যাচ্ছিলো সেই কারণে দাঁড়াতে বললাম, দেখে দাঁড়ালো আবার। তো এই দেখো এই লাল মগটা নিলাম, সরি লাল মগ না, লাল বালতি আর নীল মগটা নিলাম। আর একটা মগ নিচ্ছিলাম সবুজ কালারের মগটা, তো মগটা যেন তো ফাটা ছিল সেই কারণে আর নিলাম না। তো মগটা বার করতে গিয়ে ভাইটার হাতটাই গেল কেটে, কারণ ওই যে মগটা ফাটা ছিল ওই ফাটাটার মধ্যে আঙুলটা ঢুকে গিয়েছিল।
হরেক মাল সাড়ে ছ টাকা, সাড়ে ছ টাকা না, সাড়ে তিনশো টাকা।
একশো ষাট। তোমার কাছে দুটো কাপড় পাবো,
নিয়ে যা, যা।
লেখা আছে তোমার নাম রেবা।
যা।
এগুলো হচ্ছে স্নান করার বালতি, একটা স্নান করবি, একটা ঘর মুছবি। এটা হচ্ছে আমার সবজি পাতি কাটার জন্য নিয়েছি। তো যাই হোক, আমাকে চিড়েটা ঠিক করে দিল না, ফেটে যাবে না তো?
না না, বসলাম তো আমি, নিচুও তো হচ্ছে না।
এর আগে কিনেছিলাম একটা, ফেটে গেছিল। অবশ্য ওটা পঁয়ত্রিশ টাকা বলা ছিল, কোথায় পঁয়ত্রিশ টাকা বলা, কোথায় একশো টাকা। সবজি কাটা হবে তো?
হ্যাঁ হ্যাঁ।
দাঁড়া একটা ট্রাই করে দেখে নি। এই বালতিটাই ঘর মুছে হবে ভালো, এটা বড়।
হুম হুম।
নে সাইড কর,
স্নান করে।
স্নান করে এটা আমি বসে সাইড করে নিলাম।
ঠিক আছে। হুম।
তাহলে চলো দুটো কিছু খেয়ে নিই, কারণ সকাল থেকে না খেয়ে আছি। তো দেখো গরম গরম পরোটা ভাজলাম, পরোটা নিয়েছি, কলা নিয়েছি আর আলু দিয়ে মিষ্টি কুমড়োতে তরকারি করেছি। এই তরকারিটা কালো জিরে দিয়ে রান্না করেছি, আর কিচ্ছু দিইনি, মানে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তরকারিটা করেছি। তো খেতে খেতে দেখো কি বৃষ্টি চলে এলো, হঠাৎ করে বৃষ্টি, বৃষ্টির কোনো নামগন্ধই নেই, মেঘ নেই, কিছু নেই, কিন্তু বৃষ্টি চলে এলো। যাই হোক গরম পড়েছিল খুব, বৃষ্টিটা দেওয়াতে মনে হলো যেন একটু ঠান্ডা হলো ওয়েদারটা। তো মেয়েরা জানো তো সব কিছু ভুলে যায়, কিন্তু কারো বাড়িতে একটা থালা বাটি গ্লাস দিলে না সেটা আর ভুলে না। তো সবাই যখন থালা বাটি দিয়ে ভুলে না, তো আমি কাউকে চেয়ার দিয়ে কী করে ভুলি বলো তো? এই চেয়ারটা না একটা অফিসে রাখাই ছিল, আজ মনে হয় এক বছরের বেশি হয়ে গেল। তো ভাবি মাঝে মাঝেই যে আনতে যাবো আনতে যাবো, আনাই হয় না। তো আজকে বোন আবার অফিসে যাচ্ছিলো, সেই কারণে আমি বললাম চ আমি তোর সঙ্গে যাবো। দিয়ে ও অফিসের কাজটা সারলো, আর এই দেখো আমি গিয়ে আমার চেয়ারটা নিয়ে আসলাম। নিজের জিনিস নিজের বাড়িতে রাখবো, তাই না? তো চেয়ারটা নিয়ে আসলাম, নিয়ে আসার পর দেখছি ঘর বাড়ি একেবারে নোংরা হয়ে পড়ে আছে। তার কারণে যে বৃষ্টি এসেছিলো তখন আবার সব সঙ্গপঙ্গগুলো এসেছিলো, এসে ওপর ঘর নিচ ঘর করেছে, দিয়ে ঘর বাড়ি নোংরা করে দিয়েছে। সেই কারণে ভাবলাম ঘর বাড়িগুলো একটু সন্ধ্যা দেওয়ার আগে মুছে নিই। তো আমরা অফিস থেকে এসে এই যে আমি লেগে পড়েছি ঘর পরিষ্কারের কাজে, ঘর ঝাড় দিলাম, ঘর মুছলাম, আর ওইদিকে সঙ্গীতা সব জামা কাপড়গুলো গুছালো খাটের উপরে বসে বসে। তো এখন এই যে ঘর মোছা হয়ে গেছে, এখন গা হাত পা ধুবো, ধুয়ে তারপরে সন্ধ্যা দিব। তো যাই হোক আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করছি সবার খুব ভালো লাগবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? আবার কালকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো সকলকে গুড নাইট।